আসসালামু আলাইকুম। পূজায় ব্যাংক কয়দিন বন্ধ থাকবে, আগামীকাল ব্যাংক খোলা না বন্ধ, এবং পূজার পর কয় তারিখে ব্যাংক খুলতে পারে, এ টু জেড বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, আজকে হলো আঠাশ তারিখ রবিবার ব্যাংক খোলা আছে, কালকে উনত্রিশ তারিখ সোমবার ব্যাংক খোলা আছে, তিরিশ তারিখ মঙ্গলবার ব্যাংক খোলা আছে। অর্থাৎ এক তারিখ এবং দুই তারিখ বুধ বৃহস্পতিবার ব্যাংক বন্ধ হতে পারে। এখনও অফিসিয়ালভাবে কোনো স্টেটমেন্ট আসে নাই, বাট এক তারিখ দুই তারিখ অর্থাৎ তিন তারিখ চার তারিখ ব্যাংক বন্ধ থাকবে। তাহলে বিষয়টা দাঁড়াইতেছে হতে পারে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, অর্থাৎ বুধবার থেকে শনিবার পর্যন্ত ব্যাংক বন্ধ থাকতে পারে। রবিবারের দিন আপনি ব্যাংক শিওর খোলা পাবেন। পাঁচ তারিখে আপনার পূজার ছুটি শেষ হয়ে পাঁচ তারিখে ব্যাংক খুলবে। তবে তিনটা সরি এক তারিখ দুই তারিখ অর্থাৎ বুধ বৃহস্পতিবার ব্যাংক বন্ধ না খোলা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো রকমের তথ্য আমার কাছে আসেনি এবং আমি নিজেই ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলছি, তারা বলছে যে সম্ভবত এক তারিখ দুই তারিখ ব্যাংক বন্ধ থাকতে পারে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে।